আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, প্রতিনিয়ত বদলে যাচ্ছে ঢাকা বিমানবন্দর এলাকা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের পাশাপাশি Dhaka elevated expressway, Dhaka Ashulia elevated expressway, BRT প্রকল্পের টার্মিনাল সহ ঢাকা মেট্রো রেল MRT 1-এর পাশাপাশি বিমানবন্দর পথচারী আন্ডারপাস তৈরির কাজও শুরু করা হয়েছে। এছাড়াও বিমানবন্দর থেকে উত্তরা আজমপুর হয়ে টঙ্গী পর্যন্ত মেট্রো রেল সম্প্রসারণের পরিকল্পনাও চলছে। এছাড়াও বিমানবন্দর মহাসড়কের পূর্ব দিক থেকে নতুন কর্মযজ্ঞ শুরু করা হয়েছে, অর্থাৎ কাওলা অংশ থেকে নতুন কর্মযজ্ঞ শুরু করা হয়েছে। দর্শক, সামনে কাওলার এই অংশে দেখা যাচ্ছে নতুন করে সড়ক নির্মাণের কাজ শুরু করা হয়েছে। এছাড়াও হাতের বাঁ দিক থেকে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ রেললাইন প্রকল্পের কাজ চলছে। দর্শক, সম্ভবত এই সড়কটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যে বিকল্প সড়ক তৈরি করা হচ্ছে সেই সড়কের সাথে সংযুক্ত হতে পারে। আপনারা জানেন যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যে সড়কটি নির্মাণ করা হচ্ছে সেই সড়কটি লা মেরিডিয়ান যে বাস স্টপটি আছে সেই পর্যন্ত এসে থেমে গেছে। তারপরে হচ্ছে রেললাইন প্রকল্প। এই রেললাইন থাকার কারণে এই সড়কটি আর দীর্ঘ করা যাচ্ছে না। তো সেখান থেকে হাতের ডান দিকে মোড় নিয়ে হয়তোবা এই সড়কের সাথে সংযুক্ত করা হবে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচের সড়কটিকে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যে সড়কটি নির্মাণ করা হচ্ছে এই সড়কের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে গেলে বিমানবন্দর মহাসড়কের চাপ কিছুটা হলেও কমে আসবে। দর্শক, বর্তমান সময়ে কাওলার এই অংশে চলছে ব্যাপক কর্মযজ্ঞ, অর্থাৎ খুব অল্প দিনের মধ্যে এখানে সড়ক নির্মাণের প্রাথমিক পর্যায়ের যে কাজগুলো আছে সেই কাজগুলো শেষ করা হচ্ছে। দর্শক, এবার তৃতীয় টার্মিনালের উত্তর দিকে চলে আসলাম, অর্থাৎ প্রথম যে দুটি টার্মিনাল রয়েছে সেই দুটি টার্মিনালের সামনের অংশে আছি। বর্তমান সময়ে এখানে পথচারী আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। এর পাশাপাশি এখানে একটি অত্যাধুনিক রাডার স্থাপন করা হচ্ছে। এই রাডারটির মাধ্যমে Bangladesh এর পুরো আকাশসীমা নজরদারিতে রাখা যাবে। দর্শক, লেকের সামনের অংশ থেকে শুরু করা হয়েছে বিমানবন্দর পথচারী পারাপার আন্ডারপাস নির্মাণ কাজ।
অত্যাধুনিক এই আন্ডারপাসটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে গেলে খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে এক স্থান হতে অন্য স্থানে যাওয়া যাবে। অত্যাধুনিক এই আন্ডারপাসটিতে প্রবেশ এবং বহির্গমনের জন্য ৯টি পথ রাখা হবে। এর মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ১, ২ এবং ৩ এর পাশাপাশি বিআরটি স্টেশন, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, হজ ক্যাম্প এবং মেট্রোরেল এমআরটি 1 স্টেশনটি এই আন্ডারপাসের সাথে যুক্ত থাকবে। দর্শক, বিমানবন্দর বাস স্টপের সামনের অংশে যে পৃথক দুটি ফ্লাইওভার দেখতে পাচ্ছেন বিআরটি প্রকল্পের, এই দুইটি পৃথক ফ্লাইওভারের মাঝখানের অংশে বিআরটি স্টেশন নির্মাণ করা হচ্ছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিমানবন্দর থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত বিআরটি প্রকল্পের মোট ৯টি ফ্লাইওভারের মধ্যে ৮টি ফ্লাইওভার যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আর ঈদের আগে এই ফ্লাইওভারগুলো খুলে দেওয়ার ফলে এই মহাসড়কের ভোগান্তি তুলনামূলকভাবে আগের চেয়ে অনেক বেশি কম হয়েছে। দর্শক, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পরে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজও বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে। ইতিমধ্যে বিমানবন্দর রেল স্টেশনের পাশে এর পাইলিংয়ের কাজ শেষ করার পরে পিলার নির্মাণ কাজ শুরু করে দেওয়া হয়েছে। তাছাড়া আশুলিয়া সহ আবদুল্লাপুর অংশে অনেকগুলো পিলারের কাজও শেষ করা হয়েছে। দর্শক, বিভিন্ন প্রকল্পের কাজের পাশাপাশি বিমানবন্দর রেলওয়ে স্টেশনটিকেও আগের চেয়ে বেশি আধুনিক করা হবে এবং নতুন করে একটি ভবন নির্মাণ করা হবে। দর্শক, আবারও আমরা তৃতীয় টার্মিনালের দিকে চলে যাচ্ছি। হাতের ডান দিকের অংশে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে এবং বাঁ দিক থেকে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ রেললাইন প্রকল্পের কাজ চলছে। এখানে রেলটেকগুলো বসানোর জন্য সড়ক নির্মাণের কাজ শেষ করা হয়েছে। বাঁ দিক থেকে ছোট্ট একটি লেক দেখা যাচ্ছে। এই লেকগুলোকে আরও আধুনিক করা গেলে এই জায়গাটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে। দর্শক, এবার তৃতীয় টার্মিনালের দক্ষিণ দিকে চলে এসেছি। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জেনারেটর হাউস। আর এই জেনারেটর হাউসের আশেপাশের অংশগুলোকে পরিচ্ছন্ন করা হয়েছে এবং এর সামনের অংশ থেকে সড়ক নির্মাণের কাজও শুরু করা হয়েছে। দক্ষিণের পাশাপাশি উত্তর দিক থেকেও সৌন্দর্য বর্ধনের কাজ শুরু করা হয়েছে।
এবং নিচের অংশের যে সড়ক নির্মাণের কাজ বাকি ছিল সেই সড়ক নির্মাণের কাজও শুরু করা হয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠান চলতি মাসের 6 তারিখে এই তৃতীয় টার্মিনালটি ব্যবচকের কাছে হস্তান্তর করার কথা ছিল, কিন্তু পরবর্তী সময়ে তারা এই সিদ্ধান্ত থেকে সরে আসে এবং আরও 6 মাসের সময় নেওয়া হয়েছে এবং এই 6 মাস পরেই এই তৃতীয় টার্মিনালের শতভাগ কাজ সম্পূর্ণ করার পরে টার্মিনালটি হস্তান্তর করা হবে। দর্শক, আমরা এখন আছি তৃতীয় টার্মিনালের কার পার্কিং ভবনের সামনের অংশে। হাতের বাঁ দিক থেকেই বিশাল একটি কার পার্কিং ভবন নির্মাণ করা হয়েছে এবং এর সামনে থেকেই সড়ক নির্মাণের কাজ শুরু করা হয়েছে। অর্থাৎ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে যে যানবাহনগুলো সরাসরি তৃতীয় টার্মিনালে প্রবেশ করবে, তারা এই কার পার্কিং ভবনের সামনের অংশ দিয়ে নেমে তারপর সামনে যে ইউটার্ন অংশটি রয়েছে সেখান থেকে ইউটার্ন নিয়ে তৃতীয় টার্মিনালে সরাসরি প্রবেশ করবে। দর্শক, সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।